হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো মার্চ মাসের প্রথম সপ্তাহে দুটি রাশির রয়েছে সুখবর।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
মিথুন রাশির সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের সময় ভালো যাবে। সপ্তাহের শুরুর দিকে আপনার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার যোগ প্রবল। বাড়িতে বড় ভাই বোনের কাছে থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সপ্তাহের মধ্যভাগে আপনার বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয়ের সুযোগ পাবেন। সপ্তাহের শেষার্ধে আপনার সময় কিছুটা প্রতিকূল থাকতে পারে। শনিচন্দ্রের প্রবাহে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। সাংসারিক বিষয়ে স্ত্রীর সাথে কিছু তর্ক বিতর্ক হতে পারে। ব্যবসায়িক কাজে আপনার সময় ভালো যাবে না। ব্যবসা বাণিজ্য বাধা বিপত্তি দেখা দেবে এবং সপ্তাহের শেষ দিকে বস্ত্র স্বর্ণালঙ্কার ব্যবসায়ের ভালো আয়ের সুযোগ হতে পারে। ছোট ভাই বোনের বিবাহ শাদী নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সময় ভালো যাবে না। সিংহ রাশি। সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকার মিশ্র সম্ভাবনাময়। সপ্তাহের শুরুতে কর্ম সংক্রান্ত পরীক্ষার সাফল্য পেতে পারে। বেকারদের চাকরি সংক্রান্ত ব্যাপারে এবার সফলতা আসতে পারে। সপ্তাহের মধ্যভাগে বন্ধুর সাহায্য পেতে পারেন। বন্ধুর সাহায্যে ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ের সুযোগ আসবে। চাকরিজীবীদের বাড়িতে আয়ের যোগ প্রবল। বড় ভাই বোনের সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সপ্তাহের শেষার্ধে দূরের যাত্রার যোগ প্রবল। প্রবাসীদের আয় রোজগার বৃদ্ধি পাবে এবং ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো আয়ের সুযোগ পেয়ে যাবেন। সপ্তাহের শেষ দিকে কর্মজীবী ও ব্যবসায়ের আশানুরূপ লাভ হবে এবং খুচরা ও পাইকারি ব্যবসায় ভালো আয় রোজগার করার যোগ রয়েছে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।